Allu Arjun was today arrested by the Chikkadpally police.
हरगिज झुकेगा नहीं साला।
জেল থেকে ছাড়া পাবার পর দুধ দিয়ে গোসল ও পূজা করলেন আল্লু অর্জুন। পুষ্পাখ্যাত নায়ক আল্লু অর্জুন গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু এরপরেই জেল থেকে ছাড়া পাবার পর সেই আল্লু অর্জুনকে দেখতে তার বাড়ির সামনে লেগে গেছে প্রচণ্ড ভিড়। এই ভিড়ের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বাড়িতে ফিরেই স্ত্রী ও মাকে জড়িয়ে ধরেন অর্জুন। এরপর সেখানে একটি প্রেস ব্রিফিংও করেন। পরে দুধ দিয়ে গোসল করানো হয় অর্জুনকে। এর আগে গত 5 ডিসেম্বর pushpa the rule এর প্রিমিয়াম শোতে এসে এক নারী ভক্ত নিহতের ঘটনায় আল্লু অর্জুনের উপর দোষ আসায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে 12 দিনের কারাবাস দেওয়া হলেও ওই দিনই তিনি জামিনে মুক্তি লাভ করেন। বিনোদন ডেস্ক, নিউজ প্লাস।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
हरगिज झुकेगा नहीं साला, कभी नहीं झुकेगा पुष्पा।
मैं ही है बॉस, पुष्पा the boss.
काटने वाला से जो रप्पा रप्पा काट देंगे, रप्पा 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 एकदम।
पुष्पा ढाई अक्षर, नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा।
Allu Arjun first class, झुकेगा नहीं साला।